তো শুরু করছি কিছু ভাই আর বোনদের জন্য কিছু কথা বলবো, যে কথাগুলা আসলে না বললেই না। যে বিয়ে শাদী একটা ছেলে যখন করে সব কিছু জেনে শুনেই একটা মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। একটা মেয়েও যখন একটা ছেলেকে চেনা বা অচেনা একটা ছেলের সাথে বিয়েতে সম্মতি দেয়, তো বিয়ে শাদির পর মানিয়ে নেয় অনেক ছেলে মেয়ে উভয়। অনেকজনা মানিয়ে নিতে পারে না, দেখবেন যে মানিয়ে নেয় না। তো কারণটা হচ্ছে যে বিয়ের পর যে সকল বোন ও ভাইয়েরা পরকীয়ায় লিপ্ত হন বা খারাপ কাজে লিপ্ত হন, তো এই কাজ থেকে আসলে সরে আসার চেষ্টা করবেন সবসময়। পরকীয়া আপনাকে সুখ দিতে পারবেন পারে না। কারণটা হচ্ছে আপনার যে মানুষটাকে বিয়ে শাদী করেছেন না জেনে বা না দেখেই, তিন কবুলের যখন কবুল বলা হয়, সেই মানুষটা আপনার পৃথিবীর সর্বোচ্চ আপন হয়ে যায়। কারণটা হচ্ছে যে বাবা মা মানুষ করে একটা মেয়েকে বিশ বছর বা পঁচিশ বছর হলে গড়ে তুলে, কিন্তু সেই জায়গা থেকে ছেড়ে তার স্বামীর হাতে তুলে দেয় তার বাবা মা ভরণ পোষণের জন্য, যে আমার মেয়েটার দেখভাল করবে। তো অনেক মানুষ বা মেয়েরা এই যে পরকীয়ায় দেখবেন যে লিপ্ত হয়, কারণটা হচ্ছে যে তার ওই স্বামীটা হয়তো ভালো লাগে না বা আগের কোনো প্রেমিক থাকে, তো ওই প্রেমিকের কোনো সময় আশা করবেন না। কারণ অনেক অহরহর ঘটনা দেখছি যে এই জায়গা থেকে অনেক মানুষ হয়তো বেরিয়ে আসতে পারে না, ওই মোহই ডুবে থাকে। তো দেখবেন যে একটা পরিবারের বিয়ে শাদী করে যে ছেলেটা, ওর জীবনটা আসলে নষ্ট হয়ে যায়। অনেক পুরুষ মানুষও আছে বউ সুন্দরী বউ রেখে পরকীয়ার জন্য লিপ্ত হয়ে পড়ে আছে, পড়ার বউয়ের জন্য বা পড়ার ভাবির জন্য। অনেক মানুষ তার হেফাজতে আসলে থুয়ে যায় তার ওয়াইফকে, অনেক জায়গায় চাকরি বাকরি বা যে যেখানেই হোক। তো আসলে আমি সবার উদ্দেশ্যে এই কথাটা বলছি না, ভিডিওটা আসলে না টেনে দেখবেন, ভালো লাগবে সবারই। ভালো লাগলে ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন বেশি বেশি করে। তো এই যে খারাপ কাজে লিপ্ত হই, বাড়ির সুন্দরী বউ থাকা সত্ত্বেও যারা আসলে ট্যুরে যায় বা ঘুরতে যায় খারাপ কাজে লিপ্ত হয়ে যায়, তো সব কিছুর হয়তো মাফ করে দিবে। তো আল্লাহ তাআলা এই জিনিসটার কোনো সময় মাফ করবে না, কারণ আপনার ইয়ং বয়সে যে কোনো ভুল বা ক্ষমা আপনাকে ক্ষমা করে দিতে পারে। তো বিয়ের পরে যে খারাপ কাজে আপনারা লিপ্ত হয়ে যান, এই কাজে লিপ্ত হবেন না। একটা পরিবার ধ্বংস হয়ে যায়, একটা ছেলে এতিম হয়ে যায়, একটা মেয়ে এতিম হয়ে যায়, একটা পুরুষ মানুষের জীবনটা নষ্ট হয়ে যায়, একটা মেয়ে মেয়ের জীবন নষ্ট হয়ে যায়। একটা মেয়ে পরকীয়া করে অনেক দেখছি অনলাইনে এখন বাচ্চা কাচ্চা থুয়েই পরিবার ছেড়ে সে ভালোবাসার টানে চলে যায়। তো এই ভালোবাসাটা কোনো সময় টিকসই হবে না। আপনি যে বিবাহিত পুরুষ, যার সাথে আপনি দশ বছর বা পাঁচ বছর ঘর সংসার করে আপনি টেকাতে পারেন নাই, তো কেমনভাবে আসলে এটি টিকে থাকবে? তো সবাইকে এই কথা বলে শেষ করছে আজকের ভিডিও। নেক্সট দ্বিতীয় ভিডিও ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ থাকলো।